সাজদা, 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 সাজদা। সাজদায় আমার কবুল করো পরওয়ারদিগার, তুমি ছাড়া নেই তো কেহ সাজদা পাবার। সাজদায় আমার কবুল করো পরওয়ারদিগার, তুমি ছাড়া নেই তো কেহ সাজদা পাবার। আমি সাজদা করি ঘরে অন্তরে সারাক্ষণ, আমি সাজদা করি ঘরে অন্তরে সারাক্ষণ। তুমি সাজদায় আমার কবুল করো হে আপনজন, হে আপনজন। সাজদা, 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 সাজদা। সাজদায় দিনে রাতে কথা হয় তোমার সাথে, সাজদা করি যতবার। আমি বলি শোনো তুমি, মাটিতে কপাল চুমি, দরুদ পড়ি শতবার, দরুদ পড়ি শতবার। প্রতিটি সাজদায় আমার কতটা দামি প্রভু, বলে বোঝানো যাবে না, বলে বোঝানো যাবে না, বলে বোঝানো যাবে না। সাজদা, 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 সাজদা।